বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের শহর কক্সবাজার এখন পর্যটক শূন্য। আমরা রয়েছে এই মুহূর্তে কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলী পয়েন্টে। এখানে পর্যটন শিল্পকে ঘিরে, পর্যটককে ঘিরে এখানে যে সকল ছোট ছোট ব্যবসা বাণিজ্যগুলো আছে সেগুলো এখন প্রায় বন্ধ হওয়ার পথে। এখানে মুক্তা বিক্রি করছেন একজন বিক্রেতা। ভাই, এগুলো মুক্তা, তাই না?
বার্মিজ চাষের।
বার্মিজ বার্মিজ চাষের মুক্তা। এই যে তিনি এখানে বিক্রি করার জন্য সমুদ্র সৈকতের পসরা সাজিয়ে বসে আছেন, কিন্তু তিনি কোনো পর্যটক পাচ্ছেন না, কোনো ক্রেতা পাচ্ছেন না। আপনি গতকালও এখানে এসেছেন, কি অবস্থা যদি আমাদের একটু জানাতেন।
আসলে কালকে আমরা আসছি, বিসমিল্লাহ করতে পারি নাই। আজকে দেখতেছি দুই দুই কিছু বিক্রি করলে বাসার জন্য ভালো হবে। আমাদের ফ্যামিলি কষ্ট হয়ে যাচ্ছে বিচ এলাকায়, আমরা ব্যবসা বাণিজ্য করতে পারি না। কিছু যদি বিক্রি করতে পারি আজকে, যদি কিছু বিক্রি করতে পারলে চলে যাবো বা কিছু বিক্রি করে। এখানে কক্সবাজারে আপনি কোনো পর্যটক নেই, আমাদের ব্যবসা বাণিজ্য নাই। পর্যটক যদি কক্সবাজারে দেশের পরিস্থিতি ভালো হলো বা আমরা আমাদের ভালো হতো আর কি।
তিনি বলছেন এখানে পর্যটক নাই, গতকালও তিনি বেচা বিক্রি একদমই করতে পারেন নাই। আজকে এসেছেন, তিনি চেষ্টা করছেন যে তিনি বিক্রি করার জন্য, কিন্তু পর্যটক খুঁজে পাচ্ছেন না বিক্রি করার জন্য। এখানে শুধু তিনি নন, কক্সবাজারের এই ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ী যারা রয়েছেন তাদের পাশাপাশি কিন্তু কক্সবাজারের সকল হোটেল মোটেল রেস্টুরেন্টে এখন কোনো পর্যটক নেই বললেই চলে। হোটেল মালিক মালিকরা আমাদেরকে জানিয়েছেন গত উনিশ জুলাই থেকে এ পর্যন্ত তারা শত শত কোটি টাকার তারা ক্ষতির সম্মুখীন হয়েছেন। কবে নাগাদ এই ক্ষতি তারা আসলে পুষিয়ে উঠতে পারবেন এই বিষয়টিও তিনি তিনি বা হোটেল মোটেল মালিক সমিতির নেতৃবৃন্দ যারা আছেন তারা আমাদেরকে নিশ্চিত করে বলতে পারেননি। কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলী পয়েন্টে এই মুহূর্তে অবস্থান করলেও আমার পাশে যতদূর চোখ যায় প্রথমে সুগন্ধা পয়েন্ট, পরবর্তীতে লাবণী পয়েন্ট এবং পাশাপাশি সিন পয়েন্ট, সিগাল পয়েন্ট রয়েছে। সেখানে আসলে আমরা দেখতে পাচ্ছি একেবারে পর্যটক শূন্য। যে কয়েকজন হাতে গোনা দেখা যাচ্ছে তারা হচ্ছেন এখানকার ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ী যারা পর্যটকের আশায় এখানে প্রহর গুনছেন, দিন গুনছেন। আর অন্যান্য যারা রয়েছেন তারা স্থানীয় এখানে ব্যবসা যারা ব্যবসা বাণিজ্য যারা করেন তারা বিচে নেমেছেন বা সমুদ্রের সমুদ্রে নেমেছেন তারা। পাশাপাশি স্থানীয় কিছু লোকজনও রয়েছে। একেবারে বাইরের পর্যটক নাই বললেই চলে, যেহেতু দূরপাল্লার বাস চলাচল এখন বন্ধ রয়েছে বা এখানে দূরপাল্লার বাস চলাচল যেগুলো মাঝে মাঝে কক্সবাজার থেকে ঢাকাগামী যে বাসগুলো আসলে চলাচল করছে, প্রয়োজনের তাগিদে কক্সবাজার থেকে ঢাকা যাচ্ছেন বা প্রয়োজনের তাগিদে ঢাকা থেকে কক্সবাজার আসছেন আসছেন এসব মানুষগুলো আসলে জীবনের জীবন জীবিকা নির্বাহ করার তাগিদে আসলে যাতায়াত করছেন। কিন্তু পর্যটনকে ঘিরে ভ্রমণ করার জন্য কক্সবাজারের পর্যটক আসা একেবারেই বন্ধ বলা চলে। কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলী পয়েন্ট থেকে এটুকুই ছিল এখানকার সবশেষ পরিস্থিতি।